সরকারি অফিসের লোকজন আসে, এখানে টিওনো সাহেবেরা আসে, এসি লাইন স্যারেরা আসে। আপনার ধরেন শহর থেকে আবার পার্সেল নিয়ে যায়, আপনার ডিসি অফিস থেকেও আসে, আপনার লোকজন এসে খায় আমার কাছে। আপনার কালা ভুনা না খাইলে তার জীবনটাই সার্থক হবে না। ধরেন মান্নান ভাইয়ের দোকানের কালা ভুনা। আমার উস্তাদের কথা যে খরচ হলে আমার হবে, তোমরা ভালো খাওয়াবা কাস্টমার সবসময়, কোনো সময় খারাপ খাওয়াবো না, নোংরা জিনিস খাওয়াবো না, সবসময় পরিষ্কার জিনিস খাওয়াবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি rajshahi পবা উপজেলার উপজেলা অফিসের একদম ভিতরে। এখানে আসছি আমরা মূলত মান্নান ভাতের হোটেলের মধ্যে কালো ভুনাটা ট্রাই করতে। ওনার কালো ভুনার স্পেশালিটি হলো উনি বড় বড় পিসের হচ্ছে কালো ভুনাটা করে থাকে এবং এইখানকার মধ্যে কিন্তু অনেক বেশি ফেমাস উনি। তো চলেন তাহলে ভিতরে যাই, উনি রান্নাটা কিভাবে করে পাশাপাশি আরো বিস্তারিত ওনার কাছ থেকে জানার চেষ্টা করি।
একবারে পাঁচ লিটার রূপচান্দার তেল, একবার পিওর রূপচান্দা, ভেজাল কোনো ভেজালই চলবে না আমার কাছে।
ভেজাল তেল ব্যবহার করেন না।
রান্না করা ছাড়িয়ে দেবো, তা কাস্টমার এখন ভেজাল খাওয়াবো না। আজকে মাংস রান্না হবে সাতচল্লিশ কেজি গরু হবে, আর আপনার পাঁচটা দেশি মুরগি হবে, ওর সাথে মুগের ডাল হবে। তেল দিলাম রূপচান্দার তেল, এক নম্বর পিওর তেল।
মানে এটা তাহলে সাতচল্লিশ কেজির জন্য পাঁচ লিটার তেল লাগে না?
হ্যাঁ লাগবে, আরো বেশি লাগবে, পাঁচ লিটারে হবে না।
আপাতত এটা শুরু করে।
এটা শুরু করছি আপাতত।
এটা মূলত এখানে মূলত কি হবে এখন?
এখানে আপনার এখানে কালা ভুনা রান্না হবে। এখানে এখন কাচুরি নাই, যে দাঁত দেবো চোখের সামনে দেবো আমি। এই যে এইটা মিষ্টি কুমড়ায় যে কেজি দিয়ে দিলাম,
কি দিলেন এটা?
মিষ্টি কুমড়া কেন দেন ওস্তাদ?
এই যে তরকারিটা ভালো হবে, গাঢ় হবে, তার লেগে দিলাম তরকারিতে।
আচ্ছা,
ঝোলটা পাতলা হবে না, ঝোলটা গাঢ় হবে।
সবাই তো এই জিনিসটা গোপন রাখে, আপনি
আমি গোপন না, আমার কাছে কোনো কিছু গোপন পাবেন না, সব লিগেল। পেঁয়াজ দিয়ে দিলাম, হ্যাঁ পেঁয়াজ এখানে ধরেন কেজি আটেক দেবো পেঁয়াজ,
পেঁয়াজ কত কেজি পেঁয়াজ দিতেছে? আচ্ছা,
আট কেজি মতন দিয়ে দিলাম। এটা আদা রসুন, আদা রসুন, হ্যাঁ
আদা রসুন,
আদা রসুন বাটা। হ্যাঁ,
আদা রসুন বাটা। আপনার লবণ, লবণ
লবণ।
কতটুকু লবণ লাগে
লবণ এক কেজি লাগবে ওস্তাদ। আমার কাছে ধরেন হঠাৎ আপনার যতগুলো দেখেছেন সবাই আমার শিষ্য, সবাই।
আপনার? কতদিন থেকে এই পেশার সাথে?
আমি ধরেন এই ব্যবসার সাথে না হলো চল্লিশ বছর,
উফ মাশাআল্লাহ।
চল্লিশ বছর ধরে আছে। আপনি যত ভিডিও করেছেন সবাই আমার শিষ্য, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কেউ আমার মতন পুরাতন কর্মচারী একটাও নাই বর্তমান। আর আমি একই মহাজনের কাছে চল্লিশ বছর ধরে আছি। এটা আপনার গরম মশলা, হ্যাঁ এটা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা।
আর তেজপাতটা নিয়ে এসেন তো ভাই। এটা হলো এলাচ, এটা এলাচ আপনার লং, হ্যাঁ লং সব এগুলা এলাচ।
এটা কি সাদা এলাচ?
এই যে
ও এইটাই তাহলে মহিন মশলাগুলো সব এখানে আছে।
হ্যাঁ এখানে আছে সব মশলা। দেন ভাই তেজপাতটা দেন, ওই যে বস্তার ভিতরে আছে। এই যেটা দিচ্ছি, আগে দিলাম মরিচ, এবার দেবো হলুদ।
হলুদ, হ্যাঁ
হ্যাঁ হলুদ, পিওর হলুদ, প্যাকেট হলুদ, একবারে প্যাকেট, অরিজিনাল প্যাকেট।
প্যাকেট হলুদ।
সে আমার উস্তাদের কথা যে খরচ হলে আমার হবে, তোমরা ভালো খাওয়াবা কাস্টমার সবসময়, কোনো সময় খারাপ খাওয়াবো না, নোংরা জিনিস খাওয়াবো না, সবসময় পরিষ্কার জিনিস খাওয়াবো। আমার উস্তাদের কথা এটা। পেঁয়াজ ভুনা হবে এটা,
কতক্ষণ লাগবে পেঁয়াজ ভুনা হইতে?
এই ধরেন আধা ঘন্টা মতন লাগবে।
আধা ঘন্টার মতো পেঁয়াজ ভুনা করে নেবেন।
হ্যাঁ পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন ওই যে গোশো দেওয়া আছে, সিনা দেওয়া আছে, এর ভিতরে সিনার হাড্ডি গিলা, সিনার হাড্ডি গিলা আগে দিয়েছি, ওগুলো সিদ্ধ করে নিয়েছি এই যে এখন এই যে দিব চাপ, এই যে দেখেন একবারে অরিজিনাল আয়রা গরুর মাংস পাবেন আমাদের কাছে।
ও যাতে গলে যায় ভালো।
কালা ভুনার, কালা ভুনার জন্য যে মাংস দিয়ে দিলাম, পেঁয়াজ ভুনা করে এই যে মাংস দিয়ে দিলাম, এই যে হ্যাঁ ওটাও দেবো, দাও ওটাও দাও।
কালো ভুনার জন্য। ও সেই সেই
এই যে কালা ভুনার লেগে, এই যে কালা ভুনা হবে এটা। এই যে
কত কেজি গোস্ত গেল এখানে?
এখানে ধরেন আপনার তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মতন গেল, পঁয়ত্রিশ কেজি মতন গেল এখানে।
পঁয়ত্রিশ কেজি।
কালা ভুনা হয়ে যাবে এখন বিশ মিনিটের ভিতরে কালা ভুনা হয়ে যাবে।
কয় মিনিট লাগবে এটা শেষ হতে?
বিশ মিনিট লাগবে ধরেন রাঁধতে।
বিশ মিনিট লাগবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একটা কাটি দাও আর মরিচ দিয়ে দাও। হ্যাঁ দাও,
একটু মনে কম হয়েছে তাই না?
একটু কম হয়েছিল ওস্তাদ, এই যে দিয়ে দিলাম। এই যে দাও মরিচ দাও, এই যে এটা ওটা হলদি কম হয়েছিল, মরিচ কম হয়েছিল, এই যে দিয়ে দিলাম ওস্তাদ। আপনার কালা ভুনা না খাইলে তার জীবনটাই সার্থক হবে না। ধরে মান্নান ভাইয়ের দোকানের কালা ভুনা, এই যে
কোন যে কালারটা আসতেছে উস্তাদ,
এটা তো লাল ভুনা কালার।
উস্তাদ এটা লাল ভুনা হয়েছে, কালো ভুনার মশলা এখনো দেওয়া হয়নি ওস্তাদ।
আচ্ছা
কালা ভুনার মশলা যখন দেবো তখন আপনার ধরেন কালো হয়ে যাবে আপনার।
এটাতে এখনো সেই লোভ লাগতেছে দেখে।
হ্যাঁ ওস্তাদ লাগবে যে ওস্তাদ, আমি তো আপনাকে বলেছি একদিনই যে আমার কাছে কোনো জিনিস খারাপ পাবেন না, আল্লাহর রহমত। আমার উস্তাদের কথা যে কাস্টমার সবসময় ভালো খাওয়াবা, পরিষ্কার জিনিস খাওয়াবা, দুই নম্বর কোনো জিনিস নেবা না, আমার উস্তাদের কথা এটা।
আচ্ছা, কালো ভুনা করবেন।
এই কালো ভুনার জন্য যাচ্ছে না, কম কম করে নেন।
এটা কালো ভোনার জন্য যাচ্ছে ভাই। হ্যাঁ কম কম করে নিচ্ছি।
কতটুক করে নিয়ে কালো ভুনা করেন?
এই যে এখানে আপনার যা আছে পঁচিশ কেজি আছে, এখান থেকে ধরেন আপনার তেরো কেজি দিব ধরেন কালো ভোনার লেগে, আর বারো কেজি আবার আপনারা পরে কালো ভোনা করবো।
ওকে,
কালো ভোনার মশলা দিলাম ওস্তাদ।
কালো ভুনার মশলা।
হ্যাঁ
হ্যাঁ,
কি কি আছে এটাতে?
হ্যাঁ কালো, এখানে জিরা রইল আপনার এই যে এলাচ, এটা আমাদের হাতের নিজের হাতের, আমরা কোনো বাইরের না।
এলাচ।
এই যে যা পাবেন আমার কাছে অরিজিনাল। এই যে এটা কালো ভোনা, ওই একই মাল, জিরা আর হলো আপনার এলাচ, এই যে দিয়ে দিলাম।
আর এটা একই মাছ।
এই যে আমরা ধইনা ইউজ করি না গোসে, ধইনা ছাড়া। এই যে না ধইনা দিই না।
ধনিয়া দেন না? না
ধোনা দিলে এর চেয়েও কালো হয়ে যেত।
এই যে ধরেন, এই যে
দেন তো অন্য অন্যগুলো না তো দিয়েছে, হাতে হাত
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
কালো হয়ে যাবে কুচকুচায়।
এই যে কালো ভুনার মশলা।
আমরা ধোনা দিই না, আমরা ধোনা ছাড়া পিওর ভাজে কালো করি, আমাদের মতন এভাবে করে না কেউ।
এই যে এখন এটা আস্তে আস্তে ধরেন আপনার কালো ভুনা হয়ে যাবে।
কতক্ষণ নাড়বেন এভাবে?
এইভাবে ধরেন মিনিট বিশেক লাগবো, এর মধ্যে কালো ভুনা রেডি হয়ে যাবে।
এরপরে কালো ভুনা রেডি হয়ে যাবে। আচ্ছা, মাংস তো মোটামুটি কালো হয়ে গেছে না?
হ্যাঁ এখন আস্তে আস্তে আরো কালো হয়ে যাবে আপনার একটা।
কতক্ষণ পরে নামাবেন এটা?
এটা ধরেন এখনো বিশ মিনিট পর নামাবো,
এইভাবে বিশ মিনিট জাল দেওয়ার পর আরো কালো হয়ে যাবে।
আরো কালো হয়ে যাবে। হ্যাঁ সরকারি অফিসের লোকজন আসে এখানে, টিওনো সাহেবেরা আছে, এসি লাইন স্যারেরা আছে, আপনার ধরেন শহর থেকে আবার পার্সেল নিয়ে যায়, আপনার ডিসি অফিস থেকেও আসে আপনার লোকজন এসে খায় আমার কাছে।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই।
ওস্তাদ, রান্নার অভিজ্ঞতা কতদিনের?
আর রান্নার অভিজ্ঞতা ধরেন চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হ্যাঁ,
কোন কি আপনার বয়স কত? চল্লিশ বছর না, আপনার হয়তো পঞ্চাশ পঞ্চান্ন বছর হইব, তাহলে আপনি চোদ্দ পনেরো বছর বয়স থেকে রান্না শুরু করছেন,
আমার পছন্দ হচ্ছে না দরদি আমাকে দেখি না, তারও আগে থেকে শুরু করেছি ওস্তাদ, আমি ফাও কথা বলি না।
তাই
হ্যাঁ, ফাও কথা বলি না। আমি তো বলছি আমার বয়স না হলে আপনার ধরেন ষাট হবে, ষাট হবে।
ষাট হবে? আচ্ছা
চল্লিশ বছর ধরে যখন আপনার হাফ প্যান্ট পিনতে বেড়াই তখন থেকে আমি হোটেলে কাজ করি, মান্নান ভাইয়ের হোটেলে, এতটুকু বয়স থেকে এখন পর্যন্ত ওখানে আছি আল্লাহর রহমত। আর এই যে বললেন চুই ঝালের কথা, চুই ঝাল ঠিক আছে, আমি চব্বিশ ঘন্টা গ্যারান্টি দেবো। চুই ঝাল যদি নষ্ট হয়ে যায় তাহলে জীবনে চুই ঝাল দিয়ে রানবো না, আর কেউ পারবেও না। নহাটার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে আমি হারুন যে কেউ চুই ঝাল দিয়ে রাঁধতে পারবে না।
আচ্ছা, নহাটার তো অনেক ভাইরাল দোকানদার আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে। ওগুলো আপনার মোবাইলে ভাইরাল হয়েছে, আর আমারটা মোবাইলে ভাইরাল হয়নি। দরদি একটা কথা কি জানেন, ভালো জিনিস কোনোদিন কাস্টমার টাকা লাগবে না, আল্লাহ ফেরেস্তা পাঠায় দেবে, কোন দিক দিয়ে হিসাব নাই, ঠিক আছে, আল্লাহ কোন দিক দিয়ে পাঠিয়ে দেবে। আমার মহাজন কোনোদিন বলে না যে আমি মোবাইলে ভাইরাল হয়ে বেশি বেচবো কি কম বেচবো, সেটা না। আমার মহাজনের কথা একটাই, রুজির মালিক আল্লাহ, ঠিক আছে, আমার মহাজনের কথা এটাই।
আচ্ছা, আপনি তো অনেক বছর যাবত হোটেল ডিপার্টমেন্টে কাজ করতেছেন, হ্যাঁ?
জি জি,
তো আপনার কি কোনো শিষ্য বানান নাই?
এই যে আমার মহাজন, আমার কোনো শিষ্য নাই, তার মানে আমার মহাজনের বেটা আমার শিষ্য ধরেন। আমি না থাকলে আমার মহাজনের বেটা আমার মতন করে রাঁধতে পারে, কোনো সমস্যা হয় না, আল্লাহ রহমত। আপনারা আসবেন, আসে দেখবেন, এর নাম হলো মামুন। নহাটা যাবেন, বলবেন দেখতে পাবেন ওখানে হোটেল, নহাটাতে দেখতে পাবেন।
নটাতে ওখানে আমি নিজে দোকান করি।
নহাটায় তো অনেক ভাইরাল দোকানদার আছে, তাদের কাছে না যে আপনাদের কাছে কেন আসবে?
আমাদের কাছে যে আপনার চেনা পরিচয় কাস্টমার আছে আমাদের বেশি, ধরেন আমরা পুরাতন হোটেল আলা,
আপনারা একবার দেখবেন আমাদের ট্রাই করে।
আমরা পুরাতন হোটেল আলা, ঠিক আছে, আপনি আসবেন খাবার।
নহাটাতে তো অনেক ভাইরাল দোকানদার আছে, তাদের কাছে না খেয়ে আপনাদের কাছে কেন খাবে?
ওগুলা ভাইরাল হোটেল আলা ধরেন সব ওগুলো আমাদেরই শিষ্য ধরেন, আমাদের সাথে কাজ করেছে, আমার সাথে কাজ করেছে তারা, ওর বাপেরা কাজ করেছে, ওরা কাজ করেছে, আমার সাথে কাজ করেছে, বুঝতে পারলেন না?
আচ্ছা
তার লেগে আপনার নহাটাতে ওরা ভাইরাল হয়ে আছে। উস্তাদের হাত তো ওটা উস্তাদের হাত তো উস্তাদের কাছেই থাকবে, ঠিক আছে। কিন্তু উস্তাদ যদি আপনাকে হাত দেয় তাহলে আপনি হাত ধরতে পারবেন উস্তাদের, না হলে পারবেন না।
আচ্ছা
কিন্তু আমার উস্তাদ ওই হাতটা আমাকে ধরাইছে, তার লেগে ধরেন আমি আল্লাহর রহমত আমার উস্তাদ দ্বারাতে আমি সব জায়গাতে যাই করে খেতে পারি, বুঝতে পারলেন? আমি আমার উস্তাদের কাছে চল্লিশ বছর ধরে আছি ধরেন, আমি ছোট থাকতে।
আচ্ছা, এইখানে যে এইখানে যে আপনাদের দোকানটা আছে, এটা ঠিকানাটা একটু বলেন।
এটা হলো আপনার পবা উপজেলা, আমচত্বর থেকে আপনার অটোতে উঠবেন, পাঁচ টাকা ভাড়া নেবে পবা উপজেলা। এখানে পাবেন রবিবার, সোমবার, মঙ্গলবার, তিন দিন পাবেন এখানে আপনার।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
এখানে সকাল নয়টা থেকে আপনার বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত পাবেন, পাঁচটা পাতে পারেন। আপনি যদি আবার যদি ফোনে বলেন যে আমার লেগে বিশটা খানা থুয়ে দাও, আমি সন্ধ্যাবেলা এসে খাবো, তাও আপনার জন্য আমি থুয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকানদারি করেন?
দোকানদারি করি আপনারা যে বললাম সকাল নয়টা থেকে আপনার বেলা চারটা পাঁচটা পর্যন্ত।
এখানে হচ্ছে পাঁচ পিস মাংস থাকে, এর মধ্যে চার পিস সলিড মাংস থাকে, এক পিস হচ্ছে হাড্ডি চর্বিওয়ালা মাংস থাকে। এটার সাথে হচ্ছে ভাতের প্যাকেজ হচ্ছে দুইশো টাকা।
আর হচ্ছে এই এই সাইজের হচ্ছে বিশাল সাইজের একটা করে চাপ চাপের মাংস থাকে। এই হচ্ছে চাপের মাংস, এটার সাথে একটা করে ওনারা গেটিস দিয়ে দেয়, ঠিক আছে। এই গেটিস সহ ভাত হচ্ছে দুইশো টাকা প্যাকেজ। এর সাথে আপনারা যেটা পাবেন এই রকমটা মুগ ডাল পাবেন, মুগ ডাল ভুনা টাইপের করে ওনারা, এটা হচ্ছে এটা এটা ফ্রি পাবেন এবং সালাদ, লেবু সালাদ তো থাকেই। আরেকটা প্যাকেজ আছে, যারা মানে গরুতে অ্যালার্জির সমস্যা তারা কিন্তু এই দেশি মুরগি খেতে পারেন। দেশি মুরগি ভাত দিয়েও কিন্তু প্রাইস হচ্ছে দুইশো টাকা প্যাকেজ। আর নল্লি, নল্লির প্রাইস কত? নল্লি তো ফ্রি। আর এই সাইজের যে নল্লিটা, এই নল্লিটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, কারণ ওনারা অল্প পরিমাণ নল্লি আনে, শুধুমাত্র কাস্টমার চায় এই জন্য এটা ওনারা বিক্রি করে না, ঠিক আছে। যদি নল্লি থাকে তাহলে ফ্রি পাবেন, নল্লি না থাকলে কিন্তু ফ্রি পাবেন না। তো আমরা সর্বপ্রথমে কালো ভুনাটা দিয়ে ট্রাই করি। এই যে হচ্ছে কালো ভুনার যে পিস, দেখেন একদম ভিতরের পিসটা অনেকটা গরম। তো এই যে এই হচ্ছে ভিতরের টেক্সচার। তো মাত্র চুলা থেকে নামালো আমাদের সামনে, এ দেখতেছেন ভিতরের পিস। তো এটাতে আমরা একটু ট্রাই করে দেখি। হালকা একটু শক্ত আছে যদিও, এটা আর একটু জাল পড়বে, তো মাত্র নামালো, আর একটু জাল পড়লে কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমরা এটা একটু ঝোলটা নিয়ে মাংসটা দিয়ে ট্রাই করি, কি অবস্থা দেখি। বিসমিল্লাহ। হুম, মাংসটার ভিতরে মানে একটু বাদামের ফ্লেভার আসতেছে, যদিও বাদাম ব্যবহার করে নাই, তারপর বাদাম বাদামি বাদামের মতো ফ্লেভার আসতেছে। এটা হচ্ছে একটা বিশেষত্ব আমার কাছে মনে হচ্ছে। নর্মালি আপনার হাটের মধ্যে যে টাইপের কালো ভুনা খান, এটা কিন্তু ওই টাইপের কালো ভুনা না, এটা একটু লাল লাল টাইপের কালো ভুনা, একবার প্রপার লাল ভুনা না, কিন্তু এটা কালো ভুনা এবং লাল ভুনা মাঝামাঝিতে আছে। তো আমাদেরকে এদিকে একটু ডাল দিয়েছে, যেহেতু কালো ভুনার মধ্যে হচ্ছে ইটা কম, ঝোলটা কম, তো আমরা একটু ডাল দিয়ে মাংসটা ট্রাই করি। হুম, ডালের টেস্টটা কিন্তু সেই রকম, এবং মাংস দিয়ে খাওয়ার পরে কিন্তু আরো ভালো লাগতেছে। মুগ ডালটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে খেতে পারবেন। এটার সাথে আমাদের হচ্ছে চাপের মাংস যেটা দিয়েছে, এটা একটু ট্রাই করি। দেখতে পারতেছেন কত বড় চাপের মাংস পিস। এটার যদি একটু সফটনেসটা দেখি, একদম ভাই তুল তুলে সফট, মোমের মতো সফট হয়ে গেছে এটা একবারে। দেখেন ধরার সাথে সাথে ছুটে যাচ্ছে। কালো ভুনাটা একটু শক্ত থাকলেও এই এই যে চাপের মাংস যেটা, এটা কিন্তু একদম তুলতুলে সফট। এই যে দেখেন ভিতরে টেক্সচারটাও কিন্তু অনেক সুন্দর। তো আমরা এটাকে একটু নেই, সাথে তো ঝোল ওই রকম ভাবে নাই, তারপরেও ঝোল আমরা নেওয়ার চেষ্টা করি, একটু দেখি।
এটার সাথে একটু মাখিয়ে নিই। ভাই কালো ভুনার চাইতে চাপের মাংসটা কিন্তু বেস্ট লাগতেছে আমার কাছে, একদম সফট এবং মাংসের ভিতরে পুরো প্রপারলি মশলাটা ঢুকছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো আমরা চাপের মাংসটা একটু লেবু দিয়ে চিপে তারপরে খাই, দেখি কি অবস্থা। একটু লেবুর রসটা মাখিয়ে নিই। তো এখান থেকে চাপের মাংস নিই। হুম, অস্থির লেভেলের টেস্ট। আসলে উস্তাদ উস্তাদই থাকে, তো সার্গির যতই বড় হোক উস্তাদের মায়ের শেষ রাইতে একটা কথা আছে না, এরকম হচ্ছে বিষয়টা। তো যাই হোক, আমরা খেতে থাকি। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে rajshahi পবা উপজেলা, উপজেলা অফিসের একদম ভিতর সাইডে মান্নানের ভাতের হোটেল বললে যে কাউকে দেখা দেবে, একটাই ভাতের হোটেল আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।